তপন গ্রামীণ হাসপাতালে রোগীদের জন্য নির্দিষ্ট ওয়ার্ড থেকে ঢিলছোড়া দূরত্বে বিপজ্জনকভাবে পড়ে রয়েছে ব্যবহৃত সিরিঞ্জ, ইনজেকশন, স্যালাইন চ্যানেল সহ নানান ব্যবহৃত চিকিৎসাজনিত বর্জ্য পদার্থ। হাসপাতাল চত্বরে খোলা আকাশের নিচে চিকিৎসাজনিত বর্জ্য পদার্থ দীর্ঘদিন ধরে পড়ে থাকবার ফলে রোগ জীবাণু ছড়িয়ে পড়বার প্রবণতা ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। এমনকি স্বাস্থ্যবিধিকে উপেক্ষা করে চিকিৎসাজনিত ব্যবহৃত বজ্রে আগুন লাগানো হচ্ছে। ফলে বায়ু দূষণের পাশাপাশি সংক্রমণ ছড়িয়ে পড়বার প্রবণতা তৈরি হয়েছে। তপনের মতো প্রান্তিক এলাকায় এই চিকিৎসা প্রতিষ্ঠানের এমন বেহাল এবং অস্বাস্থ্যকর চিত্র দেখে চক্ষু চড়ক গাছ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা তথা শিক্ষক অলোক সরকার জানান।
যেটুকু আমরা দেখতে পাই তপন হাসপাতালের মানে বছরের পর বছর ধরে এখানে তো কোনো উন্নতি আমরা দেখতে পাই না। নতুন বিল্ডিং হয়েছে, কিন্তু সেই বিল্ডিংয়ে হয়তো পরিষেবা কী হয় সেটা আমরা সাধারণ মানুষেরা জানতে পারি না। আর ওয়ার্ড বলতে সে তো মানে তিরিশ চল্লিশ বছর ধরে ওই সেই যে ওয়ার্ড, মানে ওই বিশ কি পঁচিশ বেডের একদিকে বাঁদিকে একই বিল্ডিংয়ের পুরুষ মানে যেটা মেল ওয়ার্ড আর একটা ফিমেল ওয়ার্ড, এইটুকুই, আর তো কিছু দেখা যায় না এখানে।
না, যেটা
বর্জ্য পদার্থগুলো কি দেখলেন?
বর্জ্য পদার্থ সম্পর্কে যেটুকুন আমি একজন বিজ্ঞানের শিক্ষক হিসেবে বলতে পারি যে প্রত্যেকটা হাসপাতালে বর্জ্য পদার্থ পরিশোধনের ব্যবস্থাপনা থাকা উচিত। কারণ সেখানে এটা একটা ব্লক হাসপাতাল, যেখানে তিন লক্ষ মানুষের পরিষেবা এখান থেকে দেওয়া হয়, সেখানে বর্জ্য ব্যবস্থাপনার কোনো রকমের থাকবে না সেটা তো আমাদের এই দু হাজার পঁচিশ সালে ভাবতেই অবাক লাগে। আর যেখান থেকে মানে বিষাক্ত পদার্থ তারপরে রোগ জীবাণু ছড়াতে পারে সেটাকে ওপেন ফেলে রাখা মানে এই মানে কখনোই মেনে নেওয়া যায় না।
এ বিষয়ে বাসিন্দা গোপাল চন্দ্র পাল জানান।
হ্যাঁ, হাসপাতালের সাইড পরিষ্কার থাকাই ভালো। হ্যাঁ, অপরিষ্কার থাকলে পরে তো আরও রোগ জীবাণু বাড়বে।
হুম
হ্যাঁ, এটা পরিষ্কার রাখাই ভালো।
হুম। এতে কি মানে সংক্রমণের প্রবণতা বাড়বে?
হ্যাঁ, অবশ্যই বাড়বে, কারণ হচ্ছে যদি আবর্জনা থাকে তাহলে আবর্জনা থেকে সংক্রমণ বাড়তেই পারে।
এ বিষয়ে তপন ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর কর্মকার জানান।
না, এরকম বিষয় আমার অন্তত সজ্ঞানে নেই, আপনাদের থেকে জানলাম। আমি ব্যাপারটা অবশ্যই এনকোয়ারি করবো, দেখবো এরকম হওয়া অনভিপ্রেত। তবে বায়োমেডিক্যাল ওয়েস্ট বা যেগুলো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ, সেগুলো প্রতিদিনই আমাদের অল্টারনেট ডে আমাদের এখান দিয়ে গ্রিন জেনের মাধ্যমে বাইরে যায় এবং সেটা খুব প্রপার মানে যেভাবে যেরকম যা মেনটেন করতে হয় সেরকমভাবেই যায়।
সাধারণ গ্রামবাসীর অভিযোগ করছেন যে যেখানে ছড়ানো হচ্ছে তার আশেপাশেই তো বাড়িঘর রয়েছে, সেখান থেকে তো একটা দুর্গন্ধ, পাশাপাশি বিভিন্ন ধরনের সংক্রমণ হওয়ার একটা বিষয় থাকছে, সেটা নিয়ে কী বলবেন?
বায়ু দূষণ সংক্রমণ হতে পারে।
না, এরকম অভিযোগ আমার কাছে আসেনি, আমি প্রথম শুনলাম আপনাদের থেকে। মানে এখানে আমার কাছে কোনো গ্রামবাসী বা এরকম কেউ অভিযোগ জমা জমা দেননি। তবে বায়োমেডিক্যাল ওয়েস্টটা একদম প্রপার মেনটেনভাবেই যেটা দেওয়া উচিত। আর যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের থেকে ইনফর্ম হলাম এবং যা যা ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.